Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি লেয়ারিং ডিজাইনার কেক লেয়ারিং দেখাচ্ছি। তো কীভাবে দেখা বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি আড়াইশো ময়দা নিয়ে নিলাম, এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিলাম। দেখো আড়াইশো চিনি গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিং জারের মধ্যে, সেটাও আমি নিয়ে নিলাম। সব কিন্তু এক কাপ করে নিচ্ছি। তোমরা কাপটা কিন্তু মেজারমেন্টটা ঠিক রাখবে, কাপটা কিন্তু মেজারমেন্টটা রাখাটা খুব দরকার, তাই মেজারমেন্টটা ঠিকঠাক নিয়ে নেবে। তো দেখো আমি বেকিং পাউডার বেকিং সোডা নিয়ে নিচ্ছি, দু চামচের মতো বেকিং পাউডার নিয়ে নিলাম আর এক চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং চা পাউডারের এক চামচ কম বেকিং সোডা দিতে হবে, পাউডারটা বেশি লাগে আর সোডাটা কম লাগে। তো দেখো সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তো দেখো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি চারটে ডিম দিয়ে করব, তাই চারটে ডিম নিয়ে নিচ্ছি। তো দেখো চারখানা ডিম আমি নিয়ে নিচ্ছি কুসুম সমেত। তো ডিমটা আমি ভালো করে ব্লেন্ড করে নেবো। আমি এটা ডিম দিয়ে করলাম, তোমরা কেউ যদি ডিম দিয়ে না করতে চাও তাহলে এই পরিবর্তে দুধ দিতে পারো, লিকুইড দুধ জাল দিয়ে, সেটাও তোমরা দিয়ে করতে পারো। যারা ডিম দিয়ে খেতে চাও না তারা ডিম ছাড়া বানাবে। আমি এটা ডিম দিয়ে করলাম। ডিম ছাড়া অনেক কেকের রেসিপি আমার চ্যানেলে অবশ্যই রয়েছে, সেগুলো গিয়ে ভিজিট করতে পারো, দেখে নিতে পারো। যারা ডিম ছাড়া খাবে তারা কীভাবে ডিম ছাড়া খেতে পারবে সেটাও দেখতে পাবে। তো দেখো চারটে ডিম আমি ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম হ্যান্ড উইক্সের সাহায্যে। তোমাদের কেউ ইলেকট্রিক হ্যান্ড উইক্স যদি না থাকে তাহলে তোমরা হ্যান্ড হাতের যে মেশিন রয়েছে সেটা দিয়েও করতে পারো। তো দেখো আমি হাফ কাপ চামচ হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে নেবো। আর কিছুটা পরিমাণে একটু মাখনও দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে একটা ফ্লপি ক্রিম মতো বানিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ ডিমগুলো ফুলে কতটা এক বাটি হয়ে গেছে। এটা কিন্তু হ্যান্ড উইক্সেই এরকম হবে, হাতে কিন্তু হ্যান্ড উইক্স হলে এতটা ভালো ফ্লপি হয় না। তো যার ঘরে থাকবে না ওইভাবেও বানাতে পারবে, একটু অসুবিধে হবে, সময় লাগবে, তারপরেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি একদিক দিয়ে কিন্তু ময়দাটার মধ্যে ডিমের গোলাটা দিয়ে একদিক দিয়ে আস্তে আস্তে করে একটু ফর্ম মতো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে কিন্তু ডিমের গোলাটা দিয়ে দিয়ে পুরো ময়দার বাটারটা বানিয়ে নিতে হবে। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ফ্লপি ফ্লপি ভাব চলে এসছে। এরকম কিন্তু পুরো থিকনেসটা পুরো ভালো করে এইভাবে ঘোরাতে ঘোরাতে করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই হ্যান্ড উইক্সটা থাকলে খুবই সুবিধা, কেক বানাতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাত দিয়ে করলে অনেকটা সময় লাগে। তাই এটা যার বাড়িতে থাকবে তার খুব মানে অসুবিধা হবে না, হাতে ফাটালে একটু অসুবিধা হবে, সময় লাগবে, আর এটা দিয়ে করলে সময় থাকবে না। তো দেখো আমার একদম একটা স্মুথ বাটার তৈরি করা হয়ে গেছে। তো দেখো থিকনেসটা কিন্তু ঠিক এইভাবে রাখতে হবে, এর থেকে বেশি মোটা এর থেকে বেশি পাতলা করা কিন্তু একদমই যাবে না। তাহলে কিন্তু আমি যে লেয়ারটা দেবো সেই লেয়ারটা কিন্তু সব রকম কালার কিন্তু ঘেটে একদম এক হয়ে যাবে, মানে একটার পর একটা লেয়ার কিন্তু একদমই হবে না। তাই এটা বেশি পাতলা করা একদমই যাবে না। তো দেখো আমি চারটে বাটি নিয়ে নিয়েছি, যেহেতু আমি চারখানা কালারের করবো তাই চারটে বাটি নিয়ে নিয়েছি। তোমাদের চাইলে এর থেকে বেশি কালারও দিতে পারো। তো দেখো প্রথমটার মধ্যে আমি কোকো পাউডার দিয়ে দিলাম, পরেরটার মধ্যে আমি পিঙ্ক কালারের ফুড কালার ফুড জেল দিয়ে দিলাম, এটার মধ্যে আমি অরেঞ্জ হলুদ কালারের ফুড জেল দিয়ে দিচ্ছি।
আর এটার মধ্যে অরেঞ্জ কালারে দিয়ে দিচ্ছি। তোমাদের ঘরে চা এর থেকে যদি আরও বেশি কালার থাকে তাহলে সেক্ষেত্রেও দিতে পারো। এতে যত বেশি কালার দেবে তত বেশি কিন্তু দেখতে ভালো লাগবে, আর দেখতে যত ভালো লাগবে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। কারণ দেখতে ভালো হলেই কিন্তু খাওয়ার সবার জন্য ইচ্ছাটা বেশি লেগে জেগে জেগে যায় আর কি। তো দেখো প্রথমে আমি পিঙ্ক কালার যে ফুড কালার জেলটা দিয়ে দিচ্ছি সেটা দিয়ে চামচের সাথে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে কোনোভাবে সাদা অংশ না দেখে থাকে। এবার দেখো হলুদ যে জেল কালারটা নিয়েছিলাম সেটাও আমি ভালো করে চামচের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করেই কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে সাদাটা যেন একদম কোনোভাবে না দেখা যায়, পুরোটাই যাতে কালারটা হয়ে যায়। তো দেখো অরেঞ্জ কালার যেটা নিচ্ছি সেটাও আমি এইভাবেই একইভাবে মিশিয়ে নিচ্ছি। তো চারটে কালার আমি মিশিয়ে নিচ্ছি, কীভাবে তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একটু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কেউ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। তো দেখো কোকো পাউডার নিয়ে নিয়েছিলাম, সেটাও আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো চারটে কালার আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার চারটে কালারই ছিল, আরও থাকলে আরও কিছু কালার দিতে পারতাম, তার সত্যি কথা আর কোনো কালার ছিল না। আর দেখো একটা সাদা রেখে দিচ্ছি। তো দেখো পাঁচটা কালার আমি অলরেডি রেখে দিয়েছি। এবার তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। তো আশা করছি খুব ভালো লাগবে, বাচ্চা বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। তো পুরো রেসিপিটা প্লিজ দেখতে থাকো। তো দেখো প্রথমে একটা বাটির মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি, দিয়ে একটা কাগজ বসিয়ে নিয়েছি, নিয়ে এক চামচ করে কিন্তু বাটারটা দিতে থাকছি। তো দেখো এইভাবে কিন্তু দিতে হবে। চামচটা কিন্তু যতক্ষণ না পড়বে বাটারটা ততক্ষণ কিন্তু চামচাটা তুলবে না, তাহলে কিন্তু বাটির মধ্যে লেগে যাবে। তো দেখো প্রথমে আমি অরেঞ্জ পিঙ্ক কালারটা দিয়ে দিলাম, তারপরে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। সবই কিন্তু এরকম এক চামচ করে করে দিতে হবে। এরকমভাবে কিন্তু ধরে থাকলে কিন্তু এক চামচ ঠিক যতটা পড় যাবে ততটা কিন্তু ধরে রাখতে হবে। তো দেখো সেই একইভাবে আমি অরেঞ্জ কালারটাও দিয়ে দিলাম। প্রথমে পিঙ্ক দিলাম, তারপরে কিন্তু হলুদ দিলাম, তারপরে অরেঞ্জটা দিলাম। কালারটা তোমরা যে যার মতো ফার্স্ট লাস্ট করে নেবে। আমি এরকম দিয়েছি বলেই যে এরকম করতে হবে এমন না, যে যেরকমভাবে দেবে সেরকমভাবে দিতে পারো। তো দেখো তারপরে আমি সাদা যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, তারপরে আমি চকলেট যেটা গুলেছিলাম কোকো পাউডার দিয়ে সেটাও দিয়ে দিলাম। ব্যাস এই চার পাঁচটা রকম কালার আমি দিয়ে পুরো বাটিটা কিন্তু ভরে নেবো। তো দেখো আমি অনেকটাই দিয়ে কতটা দিয়ে দিয়েছি, এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখনই কত সুন্দর কালারটা দেখতে লাগছে। এটা কিন্তু কাটার পর আরও বেশি দেখতে সুন্দর লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার পুরোটা দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু বাটির অর্ধেকটা দিয়েছি, কারণ এটা ডিম রয়েছে আর বেকিং পাউডার রয়েছে, এটা ফুলে কিন্তু আরও বেশি হয়ে যাবে, তাই কিন্তু হাফ বাটি পরিমাণে দিতে হবে। তো দেখো আমি একটা কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে আধ ঘন্টার পরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আধ ঘন্টা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার তোমাদের আমি কেকটা ঠিক কেটেও দেখাচ্ছি। দেখো যে ভেতরটা ডিজাইনটা ঠিক কতটা ভালো হয় আর কেকটা কতটা নরম হয়েছে তোমরা বুঝতেই পারছো। এখনও কিন্তু মোটামুটি আমার গরম রয়েছে, তাতেই এত নরম লাগছে, ঠান্ডা হলে কিন্তু আরও বেশি এটা নরম হয়ে যাবে। তো দেখো আমি তোমাদের পিসটা তুলে দেখাচ্ছি ঠিক কতটা, দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, আর নরমটা দেখো হাত দিয়ে চিপলে কিন্তু একদমই মানে এ হয়ে যাবে, মুখের মধ্যে কিন্তু দিলে একদমই মিলিয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো, ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। তো thank you so much.